নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। জয় গুরু মহারাজ কি জয়। আজকের আলোচ্য বিষয়, কলিকালে মানুষের আয়ু একশো বছর, কিন্তু আমরা একশো বছর বাঁচি না কেন? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমরা একটা সহজ উদাহরণ নেব। যেমন যখন কোনো একজন ইঞ্জিনিয়ার একটা ইঞ্জিন তৈরি করেন, তিনি সেই ইঞ্জিন কিভাবে চালাতে হবে, কিভাবে তার যত্ন নিতে হবে, তার একটা গাইড বুকও দেন। সেই মতো যদি আমরা ইঞ্জিনটি চালাই, তবে সেই ইঞ্জিনটি দীর্ঘদিন চলবে এবং সেই ইঞ্জিনের যে আয়ু সেটা সে কমপ্লিট করতে পারবে। সেরূপ আমাদের এই দেহরূপ ইঞ্জিনটিও দিয়েছেন স্বয়ং ভগবান। তিনি এই দেহরূপ ইঞ্জিনটি চালানোর জন্য গাইড বুক দিয়েছেন গীতা ভাগবত। সেই অনুযায়ী চললে আমরাও আমাদের আয়ু পূর্ণ করতে পারবো। কিন্তু আমরা কি সেই ভগবানের আইন মেনে চলি? চলি না। তাই আমরা আমাদের আয়ু পূর্ণ করতেও পারি না। মহাভারতের উদ্যোগ পর্বে পর্বে ছত্রিশ অধ্যায়ে উল্লেখ আছে যে একবার রাজা ধৃতরাষ্ট্র শ্রী বিদুরকে প্রশ্ন করেছিলেন যে শাস্ত্রে কলিকালের মানুষের আয়ু একশো বছর বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ তার এই একশো বছর আয়ু পূর্ণ করতে পারছে না কেন? উত্তরে মহামতি বিদুর, যিনি আবার পূর্বজন্মে ছিলেন যমরাজ, তিনি বলেছিলেন যে ছয়টি কারণে মানুষের আয়ু ক্ষয় হয়। এক নম্বর অতিমান, অর্থাৎ হামবড়া ভাব। দু নম্বর অতিবাদ বা নিষ্ঠুর বাক্য প্রয়োগ। তিন নম্বর অতি অপরাধ, অর্থাৎ গুরুতর পাপ কর্ম। চার নম্বর হচ্ছে ক্রোধ। পাঁচ নম্বর আত্মম্ভরিতা, অর্থাৎ স্বার্থপরতা। এবং ছয় নম্বর হলো মিত্রদ্রোহ বা বন্ধুর সঙ্গে শত্রুতা। এই ছয়টি কর্ম তীক্ষ্ণ বাণ স্বরূপ হয়ে মানুষের আয়ু ক্ষয় করে এবং প্রাণ হরণ করে। এখন আমরা এই বিষয়টি বিস্তারিত এবং যতটা সম্ভব পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু সংক্ষেপে বুঝে নেওয়ার চেষ্টা করব বা বোঝার প্রয়াস করব। প্রথমে আমাদের জানতে হবে যে জন্ম কি, মৃত্যু কি, আবার আয়ুই বা কি। আত্মা হলো এক প্রকার চিৎকণা, যা শ্রী ভগবানের দেহ থেকে এসেছে। অপ্রাকৃত শহরে শরীরে ওই আত্মা চিৎ জগতে শ্রী ভগবানের প্রেমময়ী সেবায় নিয়োজিত থাকে।
কিন্তু সেখানে এইভাবে সেবা করতে করতে একসময় ভোগের আকাঙ্ক্ষা হলে, যখন ভোগের আকাঙ্ক্ষা তৈরি হয়, তখন ওই আত্মা অর্থাৎ আমরা জড়জগতে নিক্ষিপ্ত হই। মূলত এইভাবে যখন আমরা ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে জড়জগতে নিক্ষিপ্ত হই বা জড়জগতে পতিত হয়ে এই জড় দেহ ধারণ করি, তখন থেকেই আমাদের জন্ম শুরু হলো। পিতৃশরীরে সেই সূক্ষ্ম জীবকণা, সেই আত্মা শুক্রাণুরূপে শুক্রাণুকেই আশ্রয় করে থাকে। তারপর সেই শুক্রাণু মাতৃগর্ভে প্রবিষ্ট হয়ে শরীর ধারণ করে এবং মাতৃগর্ভেই বর্ধিত হতে থাকে। তারপর একসময় সেই জীব ভূমিষ্ঠ হয়। এই ভূমিষ্ঠ হওয়াকেই বলে জন্ম। তারপর তার বৃদ্ধি হয় এবং সে কর্ম করতে থাকে, ফলে তার কর্মফল সঞ্চিত হতে থাকে। তারপরে ধীরে ধীরে তার সেই দেহের ক্ষয় হতে থাকে। একসময় ওই জীবাত্মা সেই দেহকে ত্যাগ করে। আত্মার এই ক্ষয়শীল দেহ ত্যাগ করাকে বলা হয় মৃত্যু। সঞ্চিত ভালো মন্দ কর্মফল ভোগ করার জন্য কর্ম অনুসারে অন্য কোনো পিতামাতাকে আশ্রয় করে নূতন অন্য এক প্রকার জীব ধারণ করতে হয় সেই আত্মাকে। এইভাবে বারংবার জন্ম মৃত্যুর আবর্তে পড়ে কোটি কোটি দেহ ধারণ করতে হয় বা দেহ ধারণ করতে হয় আমাদের এই আত্মাকে। পুনরূপী জীবনম পুনরূপী মরণম। তাহলে দেখা যাচ্ছে এই নূতন দেহে, জড় দেহে ধারণ করাকে বলা হয় জন্ম। তার মানে যখন আমরা বারে বারে অন্য দেহ গ্রহণ করছি, প্রতি ক্ষেত্রেই আমাদের জন্ম হচ্ছে এবং সেই ক্ষয়শীল যে জড় দেহ সেটাকে আবার আমরা ত্যাগও করছি, তখন সেটাকে বলা হয় মৃত্যু। আর এই জন্ম আর মৃত্যুর মাঝখানের যে সময়, মধ্যবর্তী যে সময়, সেই সময়টাকেই বলা হয় সেই জড়দেহের আয়ু। এবার এই যে আয়ু ক্ষয়ের যে ছয়টি কারণ মহাভারতের উদ্যোগ পর্বের ছত্রিশ অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, যে ছয়টি কারণ আমি পূর্বেই উল্লেখ করেছি, সেই কারণগুলির একটু বিস্তৃত আলোচনার প্রয়াস করব এখন। প্রথম যে কারণটা দেখানো হয়েছে সেটা হলো অতিমান বা হামবড়া ভাব। এই অতিমান বা হামবড়া ভাব কখনো আমাদের থাকা উচিত নয়। এই অতিমান বা হামবড়া ভাব আমাদের আয়ুকে ক্ষয় করে। সমস্ত অসুরদের মধ্যে এই ভাব লক্ষ্য করা যায়, যেমন হিরণ্যকশিপু, লঙ্কেশ্বর, রাবণ ইত্যাদি।
এরা প্রত্যেকে অত্যন্ত শক্তিশালী ছিলেন, কিন্তু এদের এই অতিমান এর জন্য এরা নিজেদেরকে ভগবান বলে মনে করতেন। ফলে তাদের আয়ু ক্ষয় হলো এবং ভগবান স্বয়ং তাদের সংহার করলেন। এই হামবড়া ভাব এটা উচিত না। আমাদের কি করতে হবে না, আমাদের বিনীত ভাব গ্রহণ করতে হবে। হামবড়া ভাব নয়, হামবড়া ভাব ত্যাগ করে বিনীত ভাব গ্রহণ করতে হবে। আর বিনীত ভাবে শ্রদ্ধা সহকারে শ্রী ভগবানের সেবামূলক কাজ করতে হবে, তাহলেই আমরা উদ্ধার পেতে পারি। দ্বিতীয় কারণ হলো অতিবাদ বা নিষ্ঠুর বাক্য প্রয়োগ। বাক শক্তির পবিত্রতা থাকা উচিত এবং সেটাই কাম্য। অন্যায়ভাবে কাউকে কটু কথা বলা উচিত নয়। অন্যায়ভাবে কাউকে উদ্দেশ্য করে যদি নিষ্ঠুর বাক্য প্রয়োগ করা হয় বা গালি দেওয়া হয়, তবে তাতে নিশ্চয়ই দোষ সঞ্চিত হয়। এই কুকর্মের ফলে তার আয়ু তো ক্ষয় হয়ই, আবার সেই কুকর্মের ফলও তাকে ভোগ করতে হয়। যেমন রামায়ণে আমরা দেখতে পাই যে লঙ্কেশ্বর রাবণের ভগিনী শূর্পণখা মাতা সীতা দেবীকে কুদর্শনা, বিকট চেহারা ইত্যাদি বলে নিষ্ঠুর বাক্য প্রয়োগ করেছিলেন, যা ছিল সর্বৈব মিথ্যা। কারণ মাতা সীতা দেবী হচ্ছেন স্বয়ং লক্ষ্মী দেবী, তাকে কুদর্শনা, বিকট চেহারা ইত্যাদি বলা একদম উচিত হয়নি। ফলে মাতা সীতা দেবীর চরণে শূর্পণখার অপরাধ হয়। এই অপরাধে, এই কর্মের ফলস্বরূপ শূর্পণখাকে পরজন্মে বিকট চেহারা নিয়ে কুবজি হয়ে জন্মগ্রহণ করতে হয়েছিল। কর্মফল আমাদের ভোগ করতেই হয়, কর্মফল আমাদের ছাড়ে না। এবার তৃতীয় কারণ অতি অপরাধ, অর্থাৎ গুরুতর গুরুতর পাপ কাজ। মহাভারতের দান পর্বে পাপ কাজ দশ রকমের, এটা উল্লেখ করা হয়েছে। কি কি দশ রকমের? না, তিনটি কায়িক পাপ, দেহগত পাপ, প্রাণী হত্যা, আমরা কোনো প্রাণীকে হত্যা করেছি, চুরি করা এবং পরস্ত্রী হরণ, এই তিনটে হলো কায়িক পাপ। চারটি বাচিক পাপ, বাক্য, অসৎ প্রলাপ, কর্কশতা, ক্রূরতা, মিথ্যা কথন, এই চারটি হলো বাচিক পাপ। আর তিনটি মানসিক পাপ, পরধনের চিন্তা, মনে মনে চিন্তা করছি, এটাও পাপ, পরধনের চিন্তা, সর্বজীবে দয়া শূন্যতা এবং বেদ বেদ বাক্যে অশ্রদ্ধা, এই তিনটি হলো মানসিক পাপ। মোট দশটা পাপ। তাছাড়া কলির চারটি পাপকর্ম এখানে প্রণিধানযোগ্য বা বিচার্য বিষয়। কলির চারটি পাপকর্ম কি? না, কলির চারটি পাপকর্ম হলো আমিষ ভোজন, তাস পাশা জুয়া খেলা, নেশা করা এবং অবৈধ যৌন সঙ্গ সঙ্গ করা।
আমিষ ভোজন যে কখনোই উচিত নয়, আমাদের যে প্রসাদ ভোজি হতে হবে, একথা আমার বিগত দিনের কয়েকটি ভিডিওতে আমি তা উল্লেখ করেছি। তথাপি এখানে সংক্ষেপে এই বিষয়টাও আমরা একটু উপস্থাপন করব। প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়, অর্থাৎ আমাদের প্রসাদ সেবা করতে হবে। প্রসাদ সেবা করলে সব প্রাণী হত্যাজনিত, আমরা যখন খাদ্য গ্রহণ করছি সেখানে যে প্রাণী হত্যা হচ্ছে সেই প্রাণী হত্যাজনিত পাপ থেকে মুক্ত হওয়া যায়। আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতিলম্বে সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষঃ। অর্থাৎ আহার্য দ্রব্য যদি শুদ্ধ হয় তাহলে জীবের সত্তা শুদ্ধ হয়, সত্তা শুদ্ধ হলে ভগবত স্মৃতি শুদ্ধ হয়। সেই শুদ্ধ স্মৃতির ফলে সে জড়জাগতিক সমস্ত দুঃখময় বন্ধন দশা থেকে প্রকৃত মুক্তি লাভ করে। মৎস্যান বিবর্জয়েত, মাংস খাওয়া বর্জন করো। অমেধ ভোজনং তামসপ্রিয়ম, অমেধ ভোজন তামসিক লোকেদের প্রিয় হয়। যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিশিতাসনাহা, যক্ষ রাক্ষস ভূত প্রেত পিশাচরাই আমিষ খেতে অভ্যস্ত, অতএব আমাদের আমিষ খাওয়া উচিত নয়, আমাদের প্রসাদ ভোজি হতে হবে। এবারে তাস পাশা জুয়া খেলা, এটা যে একদম উচিত নয় তা আমরা কম বেশি সবাই জানি। তাছাড়া কপট পাশা খেলায় পাণ্ডবদের কি পরিণতি হয়েছিল তা তো আমাদের সকলেরই জানা। আর নেশা করা উচিত নয়, একদম উচিত নয়, কারণ সমস্ত নেশাই শরীরের জন্য ক্ষতিকর। নেশা করার ফলে সুস্থ সবল শরীরকে কেবল অসুস্থই করা হয়, তাই নেশা বর্জন করতে হবে। অবৈধ যৌন সঙ্গের ফলে এইডস নামক মারাত্মক রোগ তৈরি হয়, আমাদের এই মারাত্মক রোগের সম্মুখীন হতে হয়, তাই অবৈধ যৌন সঙ্গ ত্যাগ করা উচিত। তাহলে দেখা যাচ্ছে যে কলির চারটি পাপকর্ম আমাদের শরীরে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটায়, ফলে আমাদের আয়ু হ্রাস পায়, আমাদের আয়ু ক্ষয় হয়। এইভাবে কলির আয়ু যত বাড়বে, কলির প্রভাবে মানুষ বেশি বেশি করে কলির পাপকর্মে লিপ্ত হতে থাকবে, আর কলিহত মানুষের আয়ু তত কমতে থাকবে। কলিযুগের শেষে মানুষের গড় আয়ু কুড়ি বছরের কাছাকাছি হবে। তাই আমাদের কলির এই চারটি পাপকর্ম থেকে দূরে থাকতে হবে, আমাদের শুদ্ধভাবে হরিনাম করতে হবে। পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই।
তাছাড়া ক্রোধ, আত্মম্ভরিতা অর্থাৎ স্বার্থপরতা এবং মিত্রদ্রোহ বা বন্ধুর সঙ্গে শত্রুতা, এই সমস্ত বিষয়গুলিও আমাদের আয়ু হ্রাস করে। তাছাড়া আমাদের পরিমিত আহার করা উচিত এবং একাদশী পালন করা উচিত, অর্থাৎ নিয়মিত উপবাস করা উচিত। একাদশীর যে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি বিগত দিনে একটা ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা দেখে নিতে পারবেন। তাহলে আমাদের নিয়মিত উপবাস করা উচিত, নিয়মিত ব্রহ্মমুহূর্তে স্নান করা উচিত, কিন্তু এগুলি হচ্ছে না। তাই তা আমাদের সুস্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হচ্ছে, আমাদের আয়ু ক্ষয় হচ্ছে, যা আমাদের আয়ুর উপর একটা বিশাল প্রভাব ফেলছে। মানুষ নিশাচর প্রাণী নয়, মানুষের আহার গ্রহণ করা উচিত সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে। তথাপি রাত্রে পরিমিত ঘুম আমাদের দরকার। তাহলে আমাদের উচিত অন্তত রাত্রি আটটার মধ্যে কিছু আহার করে রাত্রি নটার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত, কিন্তু তা হচ্ছে না। আমরা প্রায়শই রাত্রি বারোটা একটা পর্যন্ত জেগে থাকছি, যা সুস্বাস্থ্যের অত্যন্ত পরিপন্থী। আমাদের ঈষদুষ্ণ জল পান করা উচিত, দই খাওয়া উচিত, কিন্তু এগুলো কি হচ্ছে? এগুলোও হচ্ছে না। তাছাড়া অতিরিক্ত ঝাল, অতিরিক্ত লবণ ইত্যাদিও আমাদের অ্যাভয়েড করা উচিত। এগুলি সবই সুস্বাস্থ্যের পরিপন্থী, এগুলি সবই আমাদের আয়ুর উপর প্রভাব ফেলছে, আমাদের আয়ুর ক্ষতি করছে। তাছাড়া যথেচ্ছ যে প্লাস্টিকের ব্যবহার, সেই যথেচ্ছ প্লাস্টিকের ব্যবহারও আমাদের আয়ুক্ষয়ের অন্যতম একটি কারণ। এইসব বিভিন্ন কারণে আমাদের আয়ু কলিকালে একশো বছর হলেও আমরা ততদিন বাঁচছি না, বাঁচতে পারছি না। নিজেদের দোষেই আমরা আমাদের আয়ুকে ক্ষয় করে ফেলছি। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।